দিনের পর দিন এই মহিলার লড়াই কিন্তু অনুসরণ করার একটি দিক। তাঁর স্বামী রাজ্য স্বাস্থ্য বিভাগের অধীন ম্যালেরিয়া দপ্তরে মশা ধরার কাজ করতেন। চাকরি করতে করতেই তিনি অসুস্থ হয়ে মারা যান। শিশু সন্তান নিয়ে চরম বিপদে পড়েন এই মহিলা। একদিকে শিশু সন্তানকে মানুষ করার প্রয়াস, অপরদিকে সংসার চালানো,চরম অর্থ সংকটের মধ্যেও এই মহিলা লড়াই থেকে থেমে আসেননি। বিভিন্ন বেসরকারি সংস্থায় চাকরি করেন। অপরদিকে কর্মরত অবস্থায় যেহেতু তাঁর স্বামীর মৃত্যু হয় সেই জন্য স্বামীর চাকরি তাঁর প্রাপ্য। সেই অধিকার পাওয়ার জন্য দিনের পর দিন তাঁর লড়াই চলতে থাকে। রাজ্যের স্বাস্থ্য দপ্তরে দিনের পর দিন চিঠি লিখতে থাকেন। শেষমেশ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে তাঁর চাকরি হয়। আবার ঋণ নিয়ে তিনি তার সন্তানকে বিএসসি নার্সিং নিয়ে পড়তে পাঠিয়েছেন বেঙ্গালুরুতে। এসবের মধ্যে এই মহিলা সুমিতা কুণ্ডু মহিলা পরিচালিত স্বেচ্ছাসেবী সংস্থা সৌমির বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মসূচিতে যোগ দিচ্ছেন। আবার হতদরিদ্র কোনো রোগী তার নজরে এলে তিনি সেই রোগীকে মেডিকেলে ডাক্তার দেখিয়ে দেওয়ার উদ্যোগ নিচ্ছেন। অন্যদিকে খবরের ঘণ্টার বিভিন্ন ইতিবাচক পোস্টে ইতিবাচক মন্তব্য করে তিনি খবরের ঘণ্টাকে উৎসাহ দিচ্ছেন। সুমিতা কুণ্ডু নামে এই মহিলার লড়াই কিন্তু আজ অনেকের কাছে অনুপ্রেরণার বিষয়। রবিবার খবরের ঘণ্টার তরফে সুমিতা দেবীকে সম্বর্ধনা প্রদান করা হয়।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা যারা খবরের ঘন্টা আমাদের নিয়মিত দর্শক শ্রোতা, তো তাদেরকে আপনারা দেখছেন যে আমরা শ্রদ্ধা বলুন বা সম্বর্ধনা বলুন সেটা নিবেদন করছি। তো আজকে এখানে আমাদের সামনে একজন দিদি উপস্থিত। এই দিদি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের একজন স্বাস্থ্যকর্মী, নাম হচ্ছে শ্রীমতী সুমিতা কুণ্ডু। শ্রীমতী সুমিতা কুণ্ডু। তো কেন আজকে তাকে শ্রদ্ধা নিবেদন করতে এসেছি সেটা দু একটা কথা না বললেই নয়। সেটা হচ্ছে যে ওনার স্বামী প্রয়াত শ্রী অখিল কুমার কুণ্ডু আজ 11 বছর হলো চলে গিয়েছেন। স্বাস্থ্য দপ্তরের অধীন ম্যালেরিয়া দপ্তরে কাজ করতেন। মশা ধরবার যে কাজ, যে ম্যালেরিয়া ডেঙ্গু হয় তার জন্য যে সার্ভে সমীক্ষা, মশা ধরতে হয়, মশা ধরে মসকিটো লার্ভা এগুলো সংগ্রহ করে উপযুক্ত জায়গায় ল্যাবরেটরিতে পাঠাতে হয়, সেই কাজটি করতেন এবং চাকরি করতে করতেই হঠাৎ মারা যান। তারপর তো স্বামীর চাকরি ওনার পাওয়ার কথা, কিন্তু উনি পাচ্ছিলেন না। এবং ওনার একটি সন্তান, পুত্র সন্তান, আজকে 11 বছর আগে শিশু সন্তান, উনি চরম মানে সংকটে পড়েন। স্বাভাবিক, সন্তানকে বড় করবার একটা মানে মায়ের পবিত্র একটা কর্তব্য সন্তানকে লালন পালন করে বড় করা। তার জন্য ওনাকে প্রচুর যুদ্ধ সংগ্রাম করতে হয়।
বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গায়, আজকে এখানে কালকে ওখানে ওনাকে চাকরি করতে হয়। তার সঙ্গে উনি কিন্তু ওই যে স্বামী যে মারা গিয়েছেন সেই চাকরিটা পাওয়া ওনার আইনি অধিকার, উনি সেই জন্য লড়াই চালাতে থাকেন। হ্যাঁ, চিঠি চাপাটি সরকারি প্রশাসনিক কর্তাদের দিনের পর দিন তিনি যুদ্ধ করেন। সবশেষে কিন্তু আজ থেকে 2 বছর আগে তিনি চাকরিটা পেয়েছেন। এখন তিনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মরত। আমাদের বিষয়টা হচ্ছে এটাই যে এক স্বামীর মৃত্যুর পর সন্তানকে বড় করবার জন্য আজকে সন্তান পড়াশোনা করছেন কোথায়,
এখন ব্যাঙ্গালোরে পড়ছে, বিএসসি নার্সিং, মেডিকেল কলেজে, এসবি মেডিকেল কলেজ।
কিসে? ওনার ওনার সন্তান ব্যাঙ্গালোরে পড়াশোনা করছেন বিএসসি নার্সিং। আজকে কিন্তু লড়াই করে ছেলেকে মানুষ করবার জন্য উনি মানে দিনের পর দিন লড়াই করেছেন, হেরে যাননি। এই যে মায়েরা হেরে যাবে না, মায়েরা লড়াই করবে। দিনের পর দিন কষ্ট করেছেন, আর ওনার যে অধিকার, যে স্বামীর চাকরিটা যে ওনার পাওয়ার অধিকার, সেই চাকরি পাচ্ছিলেন না, কিন্তু উনি হেরে যাননি, লড়াই করেছেন, চিঠি চাপাটি করতে করতে অবশেষে চাকরি পেয়েছেন। এবং চাকরি পেয়ে কিন্তু উনি এই যে লড়াই সংগ্রাম যুদ্ধ এগুলো ভুলে যাননি। মানুষের প্রতি সেবা করবার মানসিকতা আগে থেকেই ছিল, এখনো আছে। নিজের চাকরিটা করেন, করার পর কোথাও গরিব অসহায় মানুষের কোনো সমস্যা হলে তিনি কিন্তু সঙ্গে সঙ্গে দৌড়ে যান। আর তার সঙ্গে একটি স্বেচ্ছাসেবী সংস্থা, মহিলা পরিচালিত স্বেচ্ছাসেবী সংস্থা সৌমি, সেই সৌমির সঙ্গে তিনি আছেন। সৌমি যদি কোথাও রক্তদান শিবিরের আয়োজন করে, সৌমি যদি কোথাও বস্ত্রদান করে বা অন্যান্য সামাজিক কাজ করে, তিনি তার সাধ্য অনুযায়ী যতটা সম্ভব সৌমির সদস্য হিসেবে পাশে থাকার চেষ্টা করেন। আর এইসব তো আছেই, তার সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তিনি আমাদের খবরের ঘন্টার একজন শুভাকাঙ্ক্ষী। খবরের ঘন্টা আমাদের যখনই সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট হয়, ভালো পোস্ট হয়, ইতিবাচক পোস্ট হয়, দেখা মাত্রই সঙ্গে সঙ্গে লাইক কমেন্ট করেন, খবরের ঘন্টার পোস্টগুলোকে উৎসাহিত করেন। তো এইরকম একজন দিদি, হ্যাঁ, সকলের ভালো মঙ্গলের চিন্তা করেন, এত কষ্ট এত সংগ্রাম, তাও কাউকে কিছু বলেননি, নিজে লড়াই করে গেছেন। আর সর্বোপরি আমাদের খবরের ঘন্টার শুভাকাঙ্ক্ষী, খবরের ঘন্টার পোস্ট দেখা মাত্রই তিনি খবরের ঘন্টাকে উৎসাহিত করেন। তা আমাদেরও দায়িত্ব এবং কর্তব্য এসে যায় এই ধরনের দিদিকে আমাদের শ্রদ্ধা জানানো। আজকে আমাদের সমাজে বিভিন্নভাবে মহিলারা, নারী সমাজ নানানভাবে মানে অপমানিত হচ্ছে, নানানভাবে নারী সমাজের উপর অত্যাচার হচ্ছে। আমরা চাইবো যে এই ধরনের অত্যাচার বন্ধ হোক এবং নারী সমাজ, মহিলারা, মারা যত এগিয়ে যাবে তত আমাদের সমাজের মঙ্গল। আমাদের সমাজকে এক মুহূর্ত এগিয়ে দেওয়া যাবে না আমাদের মায়েদের ছাড়া। তো এই দিদিকে আমাদের আজকে শ্রদ্ধা। অনেক দিন হলো এই শ্রীমতী সুমিতা কুণ্ডু, তার স্মারকটা আমরা বানিয়ে রেখেছিলাম, সময় হচ্ছিল না। আজকে রবিবার, ওনাইও ব্যস্ত, একটা ছুটির দিন পাওয়া গেছে। এই সুযোগে আমরা চাইবো যে সমস্ত স্বাস্থ্যকর্মী, মহিলা স্বাস্থ্যকর্মী আমাদের যারা আছেন সমস্ত জায়গায় তাদের নিরাপত্তা সুরক্ষিত হোক, সেটা সুপ্রিম কোর্টও অর্ডার দিয়েছে। তো যাই হোক, দিদিকে আমাদের শ্রদ্ধা, প্রণাম। আপনি ভালো থাকবেন। সুমিতা দিদি, সুমিতা কুণ্ডু, আপনাকে প্রণাম, আপনার দীর্ঘ জীবন কামনা করছি। সুমিতা কুণ্ডু। এবং আমরা আমাদের একটি স্মারক, এই আমাদের জাতীয় পতাকার এই ছবি রয়েছে এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্ধৃতি যে ভালো চিন্তার দ্বারা দুর্বলতা দূর হয়, আমাদের সর্বদা উচ্চ চিন্তা দিয়ে আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। নেতাজি দেশের জন্য ত্যাগ স্বীকার করেছিলেন, নিজের জীবন উৎসর্গ করেছিলেন। এরকম মহামানব আজকের দিনে পাওয়া দুর্লভ, কিন্তু তাকে আমরা শ্রদ্ধা জানাই। কিন্তু তার যে কথা, তার যে বাণীকে সামান্য হলেও যদি অনুসরণ করি, এই যে উচ্চ চিন্তার কথা বলেছেন, আমরা যদি ভালো চিন্তা দেয়া উচ্চ চিন্তা করি, সমাজে চারিদিকেই দেখা যাচ্ছে নেতিবাচক ভাবনা, খালি নেগেটিভ, খালি নেগেটিভ, খালি এখানে খারাপ, ওখানে খারাপ, ওখানে খারাপ, মনটাই আমাদের দূষিত বিষাক্ত হয়ে যাচ্ছে। সেখানে আমাদের উচ্চ চিন্তা যদি আনি তাহলে আমরা সবাই ভালো থাকবো। আজকে পরিবেশ বাঁচানোর জন্য বিশ্ব উষ্ণায়ন বৃক্ষরোপণ হচ্ছে যাতে অক্সিজেন পাই, ঠিক একইভাবে আমাদের চিন্তা ভাবনার মধ্যেও যদি ইতিবাচক ভাবনা আসে, অক্সিজেন আসে, তাহলে আমরা ভালো থাকবো। যাই হোক, দিদিকে আমাদের প্রণাম, শ্রদ্ধা। এই আমরা স্মারক তুলে দিচ্ছি খবরের ঘন্টার পক্ষ থেকে। খবরের ঘন্টাকে তিনি উৎসাহ দেন সবসময়। খবরের ঘন্টার পোস্ট আমরা দেখি সবসময় তিনি কিছু না কিছু ইতিবাচক মন্তব্য করে খবরের ঘন্টাকে এগিয়ে দেন। খবরের ঘন্টাও তো তাকে উৎসাহ দেবে। তাই ক্ষুদ্র এই প্রচেষ্টা এবং এই সঙ্গে একটি গাছের চারা। সবাইকে আমরা এটা চেষ্টা করছি, গাছ অক্সিজেন, এর কোনো বিকল্প হয় না। তো সবুজ ছড়িয়ে যাক, অক্সিজেন ছড়িয়ে যাক দিকে দিকে। এবং দিদিকে আমাদের এই খবরের ঘন্টার স্বাধীনতা দিবস সংখ্যা, আমাদের একটি রেজিস্টার্ড পত্রিকা, এটি ভারত সরকারের RNI registered কাগজ। আমাদের এই পত্রিকা বিশেষ সংখ্যা প্রতি মাসে বেরোয়। সবচেয়ে স্বাধীনতা সংখ্যা বেরিয়েছে, তার আগে চিকিৎসক দিবস সংখ্যা, সামনে দুর্গাপুজো সংখ্যা, মা আসছে, দেবী দুর্গা আসছে। সেই জন্যে আমাদের মায়েদের, দিদি, বোন, তাদের প্রতি আমাদের সকলের শ্রদ্ধা নিবেদন প্রয়োজন। আজ চারিদিকে মোমবাতি মিছিল বেরোচ্ছে, we want justice বলা হচ্ছে, ঠিক সেই মিছিল আমাদের বাস্তবে আমাদের মনে, আমাদের প্রত্যেকের মনের সেই সংশোধন চাই। মায়ের সামনে, দুর্গাপুজোর সামনে আমরা অঞ্জলি দেব, আমাদের নেতিবাচক শক্তি, অশুভ শক্তি বা অসুর শক্তি, যে মহিষাসুরের শক্তি, সেটাকে আমাদের বিসর্জন দিয়ে আমাদের শুভ শক্তির জাগরণ ঘটুক, এটাই প্রার্থনা এবং এতে দুর্গাপুজো সার্থক হবে। দিদিকে আমরা এই খবরের ঘন্টার এই সংখ্যা আমরা তুলে দিচ্ছি। এখন আমরা দিদির কাছ থেকে দুটো কথা শুনবো, সুমিতা কুন্ডু তার কাছ থেকে শুনবো দিদিকে। এবং বলে রাখি, যখনই মেডিকেল কলেজে আমাদের কাছে কোনো খবর আসে, অনেক মানুষ আসে, অনেক গরিব অসহায় মেডিকেলে ভর্তি হয়েছে, নার্সিংহোমে যাওয়ার তার ক্ষমতাই নেই। দিদির নলেজে এলে দেখেছি যে চেষ্টা করেছেন উনি তারপর সঙ্গে থাকা, কিছু না অর্থ দিয়ে যে সবসময় সহযোগিতা করতে হবে তার কোনো বিষয় না। হয়তো সে একটা পেশেন্ট, সে তার বেড খুঁজে পাচ্ছে না, ওয়ার্ডটা খুঁজে পাচ্ছে না, এত বড় মেডিকেল কলেজ, কোন রাস্তা দিয়ে গেলে হবে, বা সে হয়তো হাঁটতে পারছে না, তাকে একটু ধরে এগিয়ে দেওয়া, বয়স্ক মানুষ দিদি, এবং একটি বাচ্চা শিশু, আমরা জানি যে তার মানে কেউ নেই, বাবা মা কেউ নেই, এই পেটের পাশ দিয়ে তার মানে ব্লাড সবসময় বেরোচ্ছিল, সে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। চয়নপাড়ার টোটন সাহা আমাদের নজরে বিষয়টি আনে, তারপরে দিদিকে নলেজে আনা হয়, আমরা বেকার সংগঠনকে নজরে আনা হয়। সেই ছেলেটি মৃত্যু পথযাত্রী, সেই ছেলেটি বাঁচার আশা ছেড়ে দিয়েছিল। তারপর কিন্তু তাদের প্রচেষ্টায় দিদিও সহযোগিতা করেন, মেডিকেল কলেজের ডাক্তারবাবুরা, নার্সরা সহযোগিতা করেন, আমরা বেকারের সজল দত্ত এবং তার টিম সহযোগিতা করে বিশিষ্ট সমাজসেবী সোমনাথ চট্টোপাধ্যায় তিনি সহযোগিতা করেন, চাইল্ড ওয়েলফেয়ার কমিটি তারা এগিয়ে আসে। সকলের মিলিত প্রচেষ্টায় কিন্তু সেই ছেলেটি আকাশ নাম ছিল, এখন ভালো আছে, সুস্থ আছে, একদম মৃত্যু পথযাত্রী, সে ধরে নিয়েছিল যে আমি আর বাঁচবো না, এবং সে ভালো আছে। এরকম অনেক কাজ চলছে, এরকম নিঃশব্দে এনারা কাজ করেন। তো আবারও তাকে প্রণাম, আমাদের শ্রদ্ধা। এখন দিদির কাছ থেকে দুটো কথা শুনবো। আমি অনেক কথাই বলে ফেললাম, দিদি দু একটি কথা যদি।
আজ থেকে বিগত
আপনি হাত জোড় করার দরকার নেই, প্লেন বলুন।
ও আচ্ছা, আজ থেকে বিগত 11 বছর আগে আমার হাজবেন্ড খুব অসুস্থ ছিলেন।
হ্যাঁ।
তো অনেক লড়াই করতে হয়েছে ওনার জন্য, কিন্তু তবুও ওনাকে ধরে রাখতে পারিনি। আমার একটা ছোট ছেলেও ছিল তখন, তখন তো একদম অসহায় অবস্থায় পড়ে গেছিলাম, মানে কি করে আমি ছেলেকে বড় করব বা বড় করে তুলবো বা কি করে ওকে মানুষ করব, কারণ ভাড়া বাড়ি থেকে আমি কোনো মানে কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। তখন এই বাপিদাই কিন্তু আমাকে পথ দেখিয়েছিল অনেক কিছু ব্যাপারে। তখন আমার ছেলেকে বড় করা তোলার পেছনে বাপিদার অনেক কৃতিত্ব রয়েছে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সত্যি কথা, বাপিদা না থাকলে আজকে আমি এত দূর আগাতেই পারতাম না। বাপিদার জন্যই বলতে হবে যে ওনার কাছে চিরকৃতজ্ঞ আমি আর কি এর জন্য। আমার হাজবেন্ডের বেলা উনি অনেকটা এগিয়ে এসেছিলেন এবং ছেলেকে মানুষ করে তোলার পেছনেও অনেকটা এগিয়ে এসেছেন উনি, যার জন্য আমার এতটা পথ এগিয়ে যাওয়া সম্ভব হয়েছে। তো চেষ্টা করেছি, এখন ছেলেকে আস্তে আস্তে বড় করেছি, বিভিন্ন সংস্থার কাজ করে, মানে যেমন ভাবে তো মানে বড় করার দরকার আর কি। খুব কষ্টে ওনাকে বড় করেছি। এখন তো ব্যাঙ্গালোরে পড়ছে, জানি না কতদূর এগোতে পারবে। আশা করি মায়ের মুখ রাখার জন্য চেষ্টা করবে ও, আমার এটা আশা আছে ওকে নিয়ে। এখন তো আমি একটা সংস্থার সঙ্গে জড়িত আছি, যার নাম সৌমি। ওখানে মিলি দি আমাদের সব থেকে বড় দিদি, তারপর শ্রাবণী দি আছে। ওনারা অনেক জায়গায় অনেক কিছু করার চেষ্টা করেন। কোথাও ব্লাড ডোনেশন হচ্ছে বা জামা পুজো জামা কাপড় দেওয়া, কোথাও খাবার পাচ্ছে না গরিবদের, সেখানে খাবার পৌঁছে দেওয়ার, ওনারা সব সময় এগিয়ে যান। আর ওনাদের পাশে আমি থাকার চেষ্টা করি। অসহায় গরিব মানুষরা যেমন, আমি যেমন নিজে ভুক্তভোগী হয়েছি, এই জন্য আমি লোকেরটাও বুঝতে চেষ্টা করি। যখন কোনো অসহায় মানুষ বিপদে পড়ে, আমি তাদের পাশে থাকার চেষ্টা করি। আমি মেডিকেল কলেজে এখন আছি, জব করছি ওখানে, কিন্তু ওখানে অনেক পেশেন্টই দেখা যায় অনেক কিছু করতে পারছেন না। এমন এমন পেশেন্ট আছে 20 বছর ধরে ঘুরেও কিছু করতে পারছে না, তখন হয়তো তার পাশে থেকে তাকে ওটি করানো, তাকে দেখা, তাকে ব্লাড জোগাড় করে দেওয়া, তাকে ডাক্তার দেখানো, এমনকি খাবার পাচ্ছে না তাকে আমি কিছু খাবার দিলাম, এই করে করে তাদের পাশে থাকার চেষ্টা করি আমি। দুর্গাপুজো এসছে, কালী পুজো, দুর্গা পুজো সবই তো মায়ের শক্তি। এখন চাইছি সব মায়েরা যেন এগিয়ে যেতে পারে। আমি চাইবো প্রত্যেকটা মায়েরা, প্রত্যেকটা মেয়েরা, বোনরা সবাই যাতে জেগে ওঠে বা ভালো থাকে, তাদের মঙ্গল কামনা করছি, তারা সুস্থ থাকুক। মায়েরা এগিয়ে না গেলে তো আমরা মানে মায়েদের তো এগিয়ে যেতেই হবে, দমে থাকলে তো হবেই না। আমি এখন আশা করি যে মায়েরা সত্যিই জেগে উঠেছে।
না, মায়েরা এগিয়ে না গেলে কি সমাজ এগোবে?
না, মায়েরা এগিয়ে না গেলে তো সমাজ এগোবেই না, মায়েদের এগিয়ে যেতেই হবে, কারণ নারী শক্তি সব থেকে বড় শক্তি এখনকার দিনে। নারী শক্তি এগোনা না গেলে তো কোনো কিছু এগোবে না, না সমাজে তো সব থেকে বড় এখন নারী শক্তি। আমি চাই ওনারা এগিয়ে যাক। আর খবরের ঘন্টা বাপিদার কথা তো কিছু বলারই নেই, মানে কি বলবো ওনার কথা, ওনার কাছে চিরকৃতজ্ঞ আমি একদম। ওনার খবরের ঘন্টা আরো অনেক দূর এগিয়ে যাবে এটাও আমি জানি, এগিয়ে যাক এটাও আমি আশা করি। আমি জানি অনেকটা এগিয়ে যাবে খবরের ঘন্টা।
আপনি খবরের ঘন্টায় সবসময় ইতিবাচক পোস্ট হলেই ইতিবাচক মন্তব্য করেন কেন? আমি তো বলিনি আপনাকে ইতিবাচক মন্তব্য।
আপনি তো বলেন, কিন্তু আমার মনে হয় নিজেকে আমাকে কর্তব্য বলে মনে হয় যে আমি খবরের ঘন্টাকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করছি। তো আমি যদি কোনো কিছু কমেন্ট করি তখন আপনার মানে পত্রিকাটা তো এগিয়ে যাওয়ার চেষ্টা করবে না ওটা, সেই জন্যই আমি করি আর কি।
অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকুন খবরের ঘন্টার।
আমিও চিরকৃতজ্ঞ আপনার প্রতি, শ্রদ্ধা প্রণাম নেবেন।
মানে খুব ভালো, আপনি এগিয়ে যান, আপনাকে প্রণাম।
আপনাকেও প্রণাম।
এবং আমাদের খবরের ঘন্টার যারা শুভাকাঙ্ক্ষী, খবরের ঘন্টা আমরা লড়াই যুদ্ধ করে আমাদের খুব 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 ক্ষুদ্র পরিকাঠামো আমাদের।
সত্যি বাপিদাকে সত্যি খুব লড়াই করতে হয়, লড়াই করেই উনি এগিয়ে যান এবং প্রত্যেকটা গরিবের পাশে বাপিদা আছেন, থাকবেন, মানে ছিলেনও। আজকে অনেক গরিব লোকের ছেলে মেয়েরাই হয়তো বাচ্চারা বাপিদার জন্য একমাত্র এগিয়ে গেছে।
না না, এটা আমি কিছু না, সাধারণ সাধারণ মানুষ।
না, এটা বললে হবে না, আপনার জন্য এগিয়ে আছে অনেকে, অনেক হেল্প করেন উনি, অনেক সাহায্য করেন।
সমস্ত কাজ ঈশ্বরের শক্তিতেই ঈশ্বর হয়তো করিয়ে নেয়, কিছু না চেষ্টা করি।
দেখুন টাকা পয়সা দিয়ে তো সবকিছু হয় না, লোকেরও দরকার হয়। বাপিদা হচ্ছে সেরকম একটা লোক,
আমরা তো সমাজে বেশি দিন থাকতে এসে আসিনি, এটা আমাদের একটা টেম্পোরারি ঘর, বাড়ি ঘর যা আছে সব একটা অস্থায়ী ঘর। আমরা একটা এক একজন অস্থায়ী, এক একজন টুরিস্ট পৃথিবীতে এসেছি, কিছুদিন কাজ করব তারপর চলে যাব। তাহলে যতটুকু সম্ভব চেষ্টা করলে তো ক্ষতি নাই। সবাই যদি একটু একটু করে করি, টাকা দিয়ে যে করতে হবে তার তো কোনো মানে নেই।
তার তো কোনো মানে নেই,
যে যেভাবে পারি একটু একটু যদি মানে করি তাহলে ভালো হবে, পরিবেশটা ভালো হবে, সমাজটা ভালো হবে। আজকে গাছ কেটে কেটে আমাদের মানে পরিবেশে আমরা উষ্ণায়ন বাড়িয়ে দিচ্ছি, এখন আমাদের একটু করে হুঁশ ফিরছে, গাছ লাগাও। একইভাবে আমাদের মায়েদেরকে যদি আমরা ধ্বংস করি, একটা সময় কিন্তু হুঁশ ফিরবে, তখন আর কিছু করার থাকবে না, পুরো ব্যালেন্স হয়ে আমাদের ধ্বংস, কবর আমরাই খুঁড়বো, আমরা আমাদের মৃত্যু মুখে ঠেলে দিচ্ছি।
করার থাকবে না। করবো
তাই সেই রকম ভাবে যদি পরিবেশ ভালো হয়, সবাই ইতিবাচক ভাবে, পজিটিভ ভাবে, সকলেরই মঙ্গল হবে, আর না হলে কিন্তু আমাদের ক্ষতি হবে। আর কিছু বলার নেই, আবারও প্রণাম দিদিকে।
না, আমিও।